X one carbon, core i five এর six generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। সব ধরনের কাজও খুবই স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করবেন। ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্স ভিডিও এডিটিং কাজগুলো করতে চান বা অনলাইন বেসিক কাজগুলো যারা করতে চান তাদের জন্য এটা খুবই ভালো হবে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। মডেল হলো Lenovo ThinkPad Yoga eleven E, I five এর seven generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন share graphics. Dell Latitude three one nine zero Intel সেলেরনের, এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ থাকবে চার থেকে পাঁচ ঘন্টা প্লাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ laptop এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু আমি dell ব্র্যান্ডের laptop দেখাবো, hp ব্র্যান্ডের laptop থাকবে এবং lenovo thinkpad সিরিজেরও বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, প্রাইস রেঞ্জ কিরকম থাকবে জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। ভিউয়ার্স, আর কথা বলবো না, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য, যারা স্টুডেন্ট আছেন, যারা ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় একটা laptop কিনে laptop চালানো শিখতে চান, কাজ শিখতে চান তাদের জন্য, বা অফিসিয়াল যে কাজগুলো আছে যেমন Microsoft Word, Excel, PowerPoint, YouTubing, Facebooking বা অনলাইন বেসিক কিছু কাজ আছে, C P A marketing, online marketing, digital marketing, এই সমস্ত নর্মাল কাজ যারা করতে চান, laptop চালানো শিখতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। মডেল হলো Dell Latitude three one nine zero Intel সেলেরনের, এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ থাকবে চার থেকে পাঁচ ঘন্টা প্লাস। খুবই সুন্দর কিউট একটা laptop, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও dell ব্র্যান্ডের, dell লাভারদের জন্য, যারা ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্স ভিডিও এডিটিং কাজগুলো করতে চান বা অনলাইন বেসিক কাজগুলো যারা করতে চান তাদের জন্য এটা খুবই ভালো হবে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। Dell Latitude seven four nine zero, এটা প্রসেসর হয়েছে কোর I five এর eight generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা laptop, সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। আর অনেক ভাইরা আছেন যারা একটু কম টাকার মধ্যে টাচ স্ক্রিন laptop পছন্দ করেন, তাদের জন্য আমি একটা মডেল দেখাবো। এটাও Dell Latitude three one nine zero, fully touch screen, একদম গরিলা ডিসপ্লে, খুবই মজবুত একটা laptop, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত সুন্দর একটা laptop. দেখেন two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস। খুবই সুন্দর কিউট একটা laptop, টাচ স্ক্রিন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। বেশ, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও touch screen two in one, মডেল হলো Lenovo ThinkPad Yoga eleven E, I five এর seven generation processor, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে সবার পছন্দের একটা laptop। যারা স্লিম খুঁজেন, lenovo thinkpad লাভার যারা আছেন স্লিম খুঁজেন তাদের জন্য একদম ব্লেডের মতো পাতলা একটা laptop। বুঝতেই পারতেছেন কোন laptop এটা। এটা হচ্ছে X one carbon, core i five এর six generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। সব ধরনের কাজও খুবই স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করবেন, যে কোন জায়গায় ক্যারি করতে পারবেন, একদম স্লিম। আপনি যদি ব্যাগে রাখেন বুঝতেই পারবেন না যে আপনার ব্যাগে একটা laptop আছে, এতটাই হালকা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো lenovo লাভারদের জন্য। এটা হচ্ছে X three nine zero, I five এর eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছে laptop পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট পাবেন। এবং যে সমস্ত ভাইরা কুরিয়ারে laptop পারচেস করতে চান অনলি এক হাজার টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে laptop পারচেস করবেন। আর একটা laptop নিলে সাথে পাঁচটা গিফট থাকবে। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp probook এর একটা laptop, একদম আপডেট জেনারেশন, কম টাকার মধ্যে, খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। H P ProBook four four zero G seven, I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে কিউটের ডিব্বা। অনেক ভাইরাই কিন্তু এই laptop টা পছন্দ করেন, খুবই সুন্দর একটা laptop, একদম দেখতে ছোটো মোটো, পুরোটাই মেটাল বডি। দেখেন এটা কিন্তু two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। পুরোটাই মেটাল বডি আর সিলভার কালার, দেখতে খুবই সুন্দর, ফুলি টাচ স্ক্রিন। মডেল হলো H P EliteBook one zero three zero G three, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের eight generation processor, battery backup চার ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, আজকের জন্য প্রাইস মাত্র উনচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য। দেখেন seven four five G six, Ryzen five পঁয়ত্রিশশো you series, এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং দুই জিবি থাকবে ডেডিকেটেড। আজকের জন্য প্রাইস মাত্র থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি আর যে ডিভাইসটা দেখাবো এটাও যারা রাইজেন লাভার আছেন এএমডি প্রসেসর তাদের জন্য। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, মডেল হলো আটশো পঁয়তাল্লিশ G seven, Ryzen seven সাতচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই খুবই স্মুথলি করতে পারবেন। প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, যদি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো hp লাভারদের জন্য, যারা একটু আপডেট জেনারেশন পারচেজ করতে চান তাদের জন্য। এটা চোদ্দ point one inch display, H P EliteBook, model হলো eight four zero G seven, I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু ফুলি টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কিউট একটা laptop। প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, ছোট্ট একটা ভিডিওতে বলা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা যদি ফিজিক্যালি আসেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশন আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন mirpur দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।